মিটু আসো, মিটু আইয়ো, আসো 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 আসো। মিটু খিদা লেগে গেছে, আসো মিটু আসো আসো। দেখি কে আগে খাবার জন্য দৌড় দেয়, দেখা যাবে মিটু না অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল আসবে আগে। অ্যাঞ্জেল দৌড় দাও দৌড় দাও, অ্যাঞ্জেল খানা খাবে খানা খাবে, আসো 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 মিটু। দেখি কার আগে খিদা লাগছে। মিটু তুমি কি ভাত খাইবা নাকি লুডুস খাইবা বলো, না ডিম খাইবা বলো? মিটু অ্যাঞ্জেল আসো আসো। মিটু পাস, মিটু আগে খাবে। মিটু বালা, মিটু বালা, খাও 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 খাও। মিটুর খুব খিদে লাগছে। এখন অ্যাঞ্জেলও আসে। মিটু ভাত খাও। অ্যাঞ্জেলেরও খিদে লাগছে, অ্যাঞ্জেল ভাত খাইতে আছে। অ্যাঞ্জেল একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও, গুড, পাপ্পা দাও, পাপ্পা দিবে না? ও যে দৌড় দিস.